আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি Interest rate কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে, তো সেই সকল বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি Interest rate কেমন পাবেন বা ইন্টারেস্ট কেমন আসবে সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তো তিন মাসে যদি মেয়াদকাল তিন মাসে হয় তাহলে Interest rate পাবেন সাত পার্সেন্ট, জমা এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকা Interest rate আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাস, তিন মাস বা ছত্রিশ মাস বা বারো মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন প্রত্যেকটি মেয়াদকাল অনুযায়ী Interest rate কিন্তু আলাদা হয়ে থাকে। তো ছয় মাসের জন্য রাখলে সাত দশমিক দশ পার্সেন্ট Interest rate পাবেন, জমা এক লক্ষ টাকায় ইন্টারেস্ট আসবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে আপনার তিন মাস ছয় মাসের Interest rate রয়েছে সাত পার্সেন্ট এবং সাত দশমিক দশ পার্সেন্ট এবং সেখানে Interest rate এই আসছে। তো এখন আপনি যদি এক বছর বা তারও বেশি সময় রাখতে চান তাহলে বারো বছর থেকে ছত্রিশ মাস পর্যন্ত সাত দশমিক বিশ পার্সেন্ট Interest rate পাবেন। এক লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন Interest rate সাত হাজার দুইশো টাকা। এটি হচ্ছে আপনার এক বছরের যে মুনাফাটি রয়েছে সেটি সাত হাজার দুইশো টাকা। তো প্রতি বছর বছর কিন্তু আপনি এই সাত হাজার দুইশো টাকা এই মনে Interest rate ইন্টারেস্টটি পাবেন। তো তিন মাস, ছয় মাস, বারো মাস বা ছত্রিশ মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু Interest rate আলাদা হয়ে থাকে, মুনাফা আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন আপনি মুনাফা এক একটা মেয়াদকাল অনুযায়ী এক এক রকম মুনাফা পাবেন। তো এই হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের যে Interest rate বা মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই যে Interest rate রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্টটি ইন্টারেস্ট পাওয়ার পর বা ব্যাড ট্যাক্স যে কর্তনের বিষয় রয়েছে, যে ব্যাড ট্যাক্স কর্তন করার পর আপনার কাছে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা তিন মাসে সাত পার্সেন্ট Interest rate পাচ্ছেন, সেখানে সতেরোশো পঞ্চাশ টাকায় মুনাফা আসছে এবং উৎসে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর দুইশো তেষট্টি টাকা কর্তন যাচ্ছে এবং মোট টাকা আপনি পাচ্ছেন চোদ্দোশো অষ্টাশি টাকা। একইভাবে আপনি ছয় মাসে সাত দশমিক দশ পার্সেন্ট Interest rate পাচ্ছেন, এক লক্ষ টাকায় পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আসছে, সেখান থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা ট্যাক্স কর্তন যাচ্ছে এবং ট্যাক্স কাটার পর আপনার মোট টাকা থাকছে তিন হাজার আঠারো টাকা। বারো মাসে সাত দশমিক বিশ পার্সেন্ট Interest rate পাচ্ছেন, এক লক্ষ টাকায় পাচ্ছেন সাত হাজার দুইশো এবং উৎস কর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন হবে এক হাজার আশি টাকা। সাত হাজার দুশো থেকে এক হাজার আশি টাকা কর্তন করার পর আপনার মোট টাকা থাকবে ছয় হাজার একশো বিশ টাকা। তো এই হচ্ছে আপনার যেই পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর যেই অবশিষ্ট টাকা যেটি আপনি মুনাফাটি পাবেন। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকা লক্ষ টাকার বেশি হলে সেক্ষেত্রে আপনার রিটার্ন স্লিপ আবশ্যক দিতে হবে, নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে, ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা এবং সাত নম্বর সাত নম্বর হচ্ছে অর্থের প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, এটি দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। তো এই হলে কিন্তু আপনি খুব সহজেই একটি এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন।